আপনি নিশ্চয়ই জানেন যে মোহাম্মদ ইউনূস, যাকে অনেক সময় বলা হয়েছে আপনার মায়ের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, তিনি ফিরে এসেছেন দেশে এবং তিনি হতে চলেছেন মুখ্য উপদেষ্টা যে অন্তর্বর্তী সরকার তৈরি করা হবে। এই যে পুরো বিষয়টা যে মোহাম্মদ ইউনূস প্যারিসে ছিলেন, আপনাদের সরকারের বিরোধী কিছু ভয়েস তারাও এই মুহূর্তে বিদেশে রয়েছেন, কেউ রয়েছেন লন্ডনে, কেউ রয়েছেন প্যারিসে, আবার কেউ কিন্তু রয়েছেন ওয়াশিংটনেও। এই যে গণ আন্দোলন গড়ে উঠলো বা গণ অভ্যুত্থানের চেহারা নিল, যেটা শুধুমাত্র ছাত্র আন্দোলন থেকে শুরু হলো এবং সেটা একটা গণ আন্দোলনের রূপ নিল, এটাকে আপনি কিভাবে দেখছেন? এর পেছনে কি কোনো বিদেশি শক্তির হাত আছে বলে আপনি নিজে ব্যক্তিগতভাবে মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আমি বিশ্বাস করি যে বিদেশি শক্তির হাত অবশ্যই আছে। কারণ আপনি দেখেন, এই প্রোটেস্ট কিন্তু শুরু হয়েছে আমাদের সরকারের কোনো ডিসিশনের জন্য নয়।
হুম
আমাদের সরকার কোটা কমিয়ে দিয়েছিলাম আমরা কয়েক বছর আগে, যখন প্রথম কোটা প্রোটেস্ট হয়।
হুম
এটা ছিল আদালতের রায়, আর এটা ছিল টেম্পোরারি, যে যখন এটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট এটা ফাইনালি ডিসাইড করবে।
হুম
আনটিল দেন কোটা আমরা রিইনস্টেট করছি। তো আমাদের সরকার তো আদালতে এটাকে ফাইট করছে যে আমরা চাই কোটা কমানো হোক। তো এই কোটা প্রোটেস্ট হওয়ারই তো কোনো প্রয়োজন ছিল না। তারপরেও যে যখন আমরা অ্যাপিল করলাম সুপ্রিম কোর্টে, আমরা বলছি যে হ্যাঁ, আমরা কোটাটা কমিয়ে দেবো আবার সুপ্রিম কোর্টের রায় নিয়ে, তখন পর্যন্ত কিন্তু আপনার আন্দোলনটা শান্তিপূর্ণ ছিল, পুলিশ কিন্তু তাদেরকে পাহারা দিচ্ছিল।
হুম
এখন সেদিন রাত্রে আমার মার একটি বক্তব্যকে টুইস্ট করে অনলাইন ছড়ানো হয়। আমার মা বলেন যে আমরা চাই না যে রাজাকারের বাচ্চারা পরিবাররা সরকারি চাকরিতে আসুক।
হুম
টুইস্ট করে বলা হয়েছে যে তিনি ছাত্রদেরকে রাজাকার বলে দেখেছেন।
হুম
আর শুধু তাই নয়, মাঝরাতে অন্ধকারের মধ্যে এক গ্রুপ ডেমনস্ট্রেশন দিয়ে স্লোগান দেওয়া শুরু করে যে আমরা রাজাকার, আমরা রাজাকার।
হুম
সেই স্লোগান শুনে আমাদের ছাত্রলীগ, আমাদের ছাত্ররা খেপে যায়, যেটা স্বাভাবিক। আপনি যদি এখন জেরুসালেমে মার্চ করেন মাঝরাতে, স্লোগান দেন আমরা আমরা নাৎসি, আমরা নাৎসি, জেরুসালেমের লোকজন তো খেপে গিয়ে আক্রমণ করবে।
হুম
ঠিক তাই হয়েছে। সেখান থেকে সংঘর্ষে পুলিশ সংঘর্ষ থামাতে গিয়ে আনফর্চুনেটলি কিছু কিছু পুলিশ গুলি চালান।
হুম
তারপরে কিন্তু আমাদের সরকার ইমিডিয়েটলি একটা জুডিশিয়াল কমিশন করে 3 মেম্বারের, এই যত যান হারানো হয় এটা ইনভেস্টিগেট করার জন্য। যে সকল পুলিশ অফিসার গুলিকে সাসপেন্ড করা হয় আর এই আন্দোলনকারীদেরকে আলোচনায় ডাকা হয়। তবে দেখা যাচ্ছে যে তাদের সব ডিমান্ড হয়ে যাওয়ার পরেও তাও তার সাথে সাথে আমরা সুপ্রিম কোর্টের হিয়ারিংটা আরো দ্রুত করে ফেলে আর ওটা বাতিল হয়ে যায়।
হুম
তারপরে তারা দাবি করা শুরু করে সরকারের পতন।
হুম
আর সরকারের পতন শুধু নয়, তার সাথে দেখা যায় তারা পুলিশের উপর আক্রমণ শুরু করে, আর তাদের যারা আক্রমণ করছে তাদের হাতে অস্ত্র, বন্দুক।
তো এই সকল সিচুয়েশন মিলে আমার স্পষ্ট মনে হচ্ছে যে কেউ না কেউ কোন শক্তি অনলাইন এটাকে ইনসাইট করে যাচ্ছে, বাড়ানোর চেষ্টা করছিল কন্টিনিউয়াসলি। আর সেই পর্যায়ে এই স্লোগানের ব্যবস্থা করেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার, আর তারপরে এদের হাতে অস্ত্র তুলে দিয়ে ধরেছে।
আপনারা সরকারে ছিলেন, আপনারা সরকারি দল, সেই জায়গায় আপনাদের কাছে তো নিজস্ব ইন্টেলিজেন্স রয়েছে। আপনার মা প্রধানমন্ত্রী, তিনি মাত্র কয়েকদিন আগেই চায়না সফরে গেছিলেন, ভারত সফরে তার আগে এসেছিলেন, এবং অনেকে বলছেন যে বাংলাদেশ জিওপলিটিক্যালি একটা প্লেগ্রাউন্ড হয়ে গেছে, সেখানে চাইনিজ ইনফ্লুয়েন্স রয়েছে, সেখানে আমেরিকান ইনফ্লুয়েন্স রয়েছে। কোথাও গিয়ে কি আপনার মনে হয় এই জিওপলিটিক্যাল টাসলের মধ্যে বাংলাদেশ ফেসে গেছে এবং সেই কারণে শেখ হাসিনার সরকার পতন ঘটলো?
হ্যাঁ, অবশ্যই। তবে আমি মনে করি না যে এখানে চায়নার কোনো হাত আছে। চায়না কোনোদিন আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয়নি। মূলত পাকিস্তানের আইএসআই তো সর্বকাল চেষ্টা করতেই থাকে, আমাদের ক্ষমতায় 15 বছর আমরা তাদেরকে ঠেকাতে থাকি, তাদের এজেন্ট রেগুলারলি বাংলাদেশে ধরা পড়ে। তো আমি সাসপেক্ট করি যে মূলত এখানে আইএসআই সবচেয়ে বড় হাত আছে। এখন যেহেতু এরা এদেরকে তো আমি স্টুডেন্ট বা প্রোটেস্টার বলবো না, আমি বলবো একটা মব। যেহেতু তাদের প্রথম দাবি যে ডক্টর ইউনূসকে
এক্স্যাক্টলি,
ক্ষমতা দিতে হবে, যেটা আমেরিকা বহুত বছর ধরে চেষ্টা করছে। Who knows, আমার কাছে কোনো প্রমাণ নেই, বাট এতে তো আরো মনে হচ্ছে হয়তো আমেরিকারও হাত থাকতে পারে।
এটা খুব গুরুত্বপূর্ণ, মানে খুব গুরুতর একটি অভিযোগ। মানে সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের ঘরে ফেরা এবং তার মানে মোহাম্মদ ইউনূস,
এখানে কিন্তু একটা ভুল ধারণা, মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশ ছেড়ে কোনোদিন যাননি। আমাদের সরকার কিন্তু ওনাকে গ্রেফতার করে নাই, কিছুই করে নাই। তিনি বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছেন, কিন্তু তার প্রচুর ব্যবসা আছে বাংলাদেশে, তিনি যাওয়া আসা করতে থাকেন। তিনি প্যারিসে গিয়েছিলেন চিকিৎসা করতে।
বলা হয় যে আপনার মা শেখ হাসিনা, তিনি মোহাম্মদ ইউনূসকে নিয়ে তিনি খুব পার্টার্ব ছিলেন, তিনি খুব শঙ্কিত ছিলেন, কারণ তার মনে হয়েছিল রাজনৈতিক রাইভাল হিসেবে মোহাম্মদ ইউনূসের যে পপুলারিটি বা অ্যাকসেপ্টেন্স রয়েছে সারা বাংলাদেশের বুকে, সেটা তার কাছে একটা বড় থ্রেট, এরকম একটা পারসেপশন তৈরি হয়েছে।
শোনেন, পপুলারিটি বিদেশে থাকা এক জিনিস আর বাংলাদেশের মানুষের কাছে থাকা আরেক জিনিস। আমাদের গত কু হয়েছিল তখনই তো তারা চেষ্টা করেছিল, Dr Yunus চেষ্টা করেছিলেন একটা দল করে ইলেকশন করবে, দেখা গেল যে তিনি দলই গঠন করতে পারলেন না। তো বাংলাদেশে পপুলারিটি মানে ভোট জেতার মতন পপুলারিটি, দল গঠন করার মতন পপুলারিটি তার নেই। আমাদের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছেন। যখন আমরা জানতে পারি যে আমাদের নেতাকর্মীদের উপর নির্যাতন চলছে, তখন আমরা বললাম যে না, তাদেরকে আমাদের অর্গানাইজ করতে হবে, আমাদের দলের তো শক্তি আছে, আমাদের দল আমাদের নেতাকর্মীদের নিরাপদ রাখবে। তো তিনি সেই কাজের সেটার ব্যবস্থা তিনি করছেন।
আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনারা আপনাদের কর্মীদের সাথে যখন যোগাযোগ করছেন, আপনার কাছে লেটেস্ট পরিস্থিতি সম্বন্ধে কি খবর রয়েছে?
খবর হচ্ছে যে বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা বলে কিছুই নাই। পুলিশ আপনার যেহেতু প্রথমে পুলিশের উপর আক্রমণ হয়েছিল, প্রথমে পুলিশের দোষ দেওয়া হয়েছিল বেশি গোলা বারুদ ব্যবহার করার জন্য, তো পুলিশ তাদের পোস্ট ছেড়ে দিয়েছে। বাংলাদেশে এখন পুলিশের ইউনিফর্ম পরলে তাদের উপর আক্রমণ হচ্ছে, তো পুলিশ বলে কিছুই নেই বাংলাদেশে এখন। লুটপাট চলছে এবং কি ঢাকা শহরেরও অনেক নেবারহুডে লুটপাট চলছে আপনার।
হুম
তাই জন্য আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের নেতা কর্মীদের আমাদের কর্মীরাই নিরাপদ রাখবে। আমাদের তো মানুষ, আমাদের ম্যান পাওয়ার প্রচুর আছে, আমরা হচ্ছে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তো আমরাই তাদের নিরাপত্তা দিচ্ছি।
হুম
তবে সারা দেশে হিন্দুদের, মাইনরিটিসদের প্রোটেক্ট করা এটা ল এনফোর্সমেন্ট ছাড়া সম্ভব না।
হুম
আর বাস্তব কথা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে শুধুমাত্র একটি সরকার ছিল যে সরকার মাইনরিটিসদেরকে নিরাপদ রেখেছে, সেটা হচ্ছে আমাদের আওয়ামী লীগ সরকার।
হুম হুম।
আওয়ামী লীগ সরকার ছাড়া কোন সরকার এটা করেনি।
আপনি ইতিহাসের কথা বলছেন, কিন্তু এই মুহূর্তে যেটা আমরা দেখছি উদ্ভূত পরিস্থিতি এবং সেটা খুবই উদ্বেগজনক, সেই জায়গায় দাঁড়িয়ে জামাতে ইসলামী, যাকে আপনার মা তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তাকে ব্যান, এই কয়েকদিন আগেই মাত্র সেই দলটিকে ব্যান করা হয়, সেই সংগঠনকে ব্যান করা হয়, ছাত্র শিবির তাদেরকেও ব্যান করা হয়। তারা আবার রাজনীতির মূল স্রোতে ফিরে এসেছেন এবং আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে জামাতে ইসলামী যারা কর্মকর্তারা রয়েছেন তারা বারবার বক্তব্য রাখছেন মিডিয়ার সামনে, তারা বলছেন যে দেশে হিন্দুদের ওপর কোনো রকম কোনো আক্রমণ হবে না, এবং এই ছবিও তারা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে জামাতে ইসলামীর যারা কর্মীরা রয়েছেন তারা লাঠি হাতে পাহারা দিচ্ছেন বিভিন্ন মন্দির, বিভিন্ন সংখ্যালঘু সংগঠনের সম্প্রদায়ের বিভিন্ন বাসা। এই ছবিটা যে দেখছেন এটা কতটা বাস্তব?
সেটা আমি জানি না। জামাত যদি এরকম কথা বলে থাকে তাহলে তো ভালোই, তবে তাহলে কে এই মাইনরিটিসের উপর হামলা করছে, কারা করছে এটা? কেউ না কেউ তো করছে, তো কারা করছে আমরা তো ঠিক সঠিক বলতে পারবো না।
হুম হুম।
তবে স্বাভাবিক নিশ্চয়ই একটা মিলিটেন্ট এলিমেন্ট আছে। জামাত যদি তাদেরকে সমর্থন না করে তাহলে তো খুবই ভালো।
বেশ বেশ, একটু যদি শেষের মুহূর্তগুলো আমরা জানতে পারি, কারণ আমাদের কাছে অনেক রকম ঝাপসা কিছু খবর এসেছে, স্পেসিফিক নয়। শেষ সময় যখন আপনার মা এবং শেখ রেহানা এনারা দুজন, এনাদেরকে ফ্লাই আউট করানো হলো ঢাকা থেকে, সেই মুহূর্তগুলো আমরা যেটা জানতে পেরেছিলাম যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছাড়তে সেই সময় রাজি ছিলেন না বলে কিছু সূত্র থেকে আমরা জানতে পেরেছি। আপনি যদি জানান যে উনি কি থাকতে চেয়েছিলেন সেই সময় ঢাকার বুকে, এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একটা সিকিউরিটি সিচুয়েশন তৈরি হয়েছিল, ল অ্যান্ড অর্ডার একেবারেই হাতের বাইরে ছিল, সেই মুহূর্তটা যদি একটু আমাদেরকে বলেন কিভাবে সিদ্ধান্ত হলো?
সিদ্ধান্তটা হলো যে আসলে আমার মা সিদ্ধান্ত নিয়েছিলেন শনিবারেই যে তিনি পদত্যাগ করবেন এবং তিনি একটা স্টেটমেন্ট দিয়ে পদত্যাগ করবেন।
হুম
তারপর সংবিধান অনুযায়ী পার্লামেন্ট নতুন একটা নির্বাচন করবে, যাতে একটা স্মুথ একটা ট্রানজিশন অফ পাওয়ার হয়। তবে তখন ছাত্ররা ঘোষণা দিল তারা গণভবনে যাবে।
হুম
এই মুহূর্তে তখন আর্মি ডিপ্লয় হয়, আর আর্মিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়, পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে আমরা কোনো ছাত্রছাত্রী প্রোটেস্টার্সদের যান হারাতে চাই না।
হুম
আমার মা এই সিদ্ধান্ত নিয়েছেন যে এই প্রোটেস্টারদের রক্ত আমি চাই না, আমি পদত্যাগ করবো।
হুম
তো তারা যখন প্রোটেস্টাররা যখন আর্মি ব্যারিকেডে পৌঁছায়, আর্মি আকাশে গুলি প্রোটেস্টারদের গায়ে গুলি করেন, তাতে প্রোটেস্টাররা থামে না।
হুম।
তারপর তো আর্মির আর কিছু করার নেই, তারা ব্যারিকেড ক্রস করে চলে আসে।
কথা আপনি বলছেন যে দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নিবাসে তিনি বসবাস করেন, তিনি বঙ্গবন্ধু কন্যা, সেই বঙ্গবন্ধু যিনি এই দেশটিকে তৈরি করেছিলেন, দেশটিকে লিবারেশন দিয়েছিলেন, স্বাধীনতা দিয়েছিলেন, তিনি নিজে সুরক্ষিত বোধ করছেন না বাংলাদেশে। এই যে ভাবনাটা, it must have taken a lot to sink in. এটা বিশ্বাস করতে, এই পরিস্থিতিটার সাথে একত্রিত হতে কতক্ষণ সময় লেগেছে, মানে এই বিশ্বাসটা করতে যে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে যেখানে আপনাদেরকে বেরিয়ে যেতে হবে?
এটা আমাদের জন্য আসলে আশ্চর্যের বিষয়, কারণ ওনার সিকিউরিটি, আমাদের এসএসএফ এবং প্রাইম মিনিস্টার্স গার্ডস, গণভবন কিন্তু খুব হেভিলি আর্মড, তারা প্রস্তুত ছিল ওনাকে বাঁচিয়ে রাখতে।
হুম
তবে সেটা করতে গেলে কিন্তু হয়তো কয়েকশো, হয়তো কয়েক হাজার ডেমনস্ট্রেটর্স মারা যেত, কারণ এসএসএফ আর পিজিআর তো হেভি আর্মড,
হুম
এটা তাদের দায়িত্ব প্রধানমন্ত্রীর যান বাঁচিয়ে রাখা। বা তাতে হয়তো শত শত, হয়তো হাজার হাজার ডেমনস্ট্রেটর মারা যেত, যারা এই যে আক্রমণ করেছে, আক্রমণকারীরা সব মারা যেত।
হুম।
আর আমার মা